Arabul Islam ফিরে এসেছে বলে সওকাত মোল্লা সহ ভাঙড়ের বাকি নেতাদের আর ঘরের টাকা রাস্তার টাকা খাওয়া হবে না। ভাবছেন এটা কেমন কথা? না, এটা আমরা বলছি না, অথবা কোনোভাবেই আমাদের চ্যানেলের কোনো কর্তৃপক্ষ বলছেন না। বলছেন স্বয়ং ভাঙড়ের আইএসএফ নেতা Oidul Islam. তিনি বলছেন Arabul Islam ফিরে এসেছে বলেই ভাঙড়ের নেতাদের আর ঘরের টাকা রাস্তার টাকা খাওয়া হবে না। আর সেই কারণেই নাকি ভাঙড়ের তৃণমূল নেতাদের নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে একের পর এক নিজেদের পার্টি অফিস পুড়িয়ে দোষ দিচ্ছে আইএসএফ এর। দীর্ঘ 10 মাস ময়দানে ছিলেন না Arabul Islam. ফলে Arabul Islam ক্ষমতায় থাকাকালীন পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে যে ঘরে বসতেন সেই ঘর কিন্তু এখন খয়রুল ইসলামের দখলে। প্রশ্ন উঠছে, হাইকোর্টের নির্দেশে ফিরে তো এসেছেন Arabul Islam, তবে কি এবার তাঁর ঘর ছাড়তে হবে খয়রুল ইসলামকে? এই প্রশ্নের উত্তর আমরা এখনো খুঁজে পাইনি। তবে এর পাশাপাশি Arabul Islam বলছে, ক্যানিং থেকে এসে এখানে মস্তানি দাদাগিরি চলবে না। আমরা ধরেই নিয়েছি তিনি নাম না করেই এ কথা বলেছেন শওকাত মোল্লাকে, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ের অবজারভার হিসাবে দায়িত্ব দিয়েছিলেন শওকাত মোল্লাকে। যেহেতু Saokat Molla ক্যানিং পূর্বের বিধায়ক, তাই Arabul Islam নাম না করেই খোঁচা দিতে ছাড়েননি। এই গোটা বিষয়টি শুনেছি আমরা, শুনুন আপনারাও। ভাঙড় থেকে ইনজামুল হকের রিপোর্ট, JUSTICE VOICE.
দেখুন, এই ঘরটা কারোর পৈতৃক সম্পত্তি নন, এই ঘরটা পঞ্চায়েত সমিতির ঘর। আজকে আমি আছি, কালকে আমি নাও থাকতে পারি, কারো পৈতৃক ঘর নয় এটা।
Arabul Islam এসছে বলে এদেরকে ঘরের টাকা খাওয়া হবে না, রাস্তার টাকা খাওয়া হবে না, মানুষের সরকারি জায়গায় মানুষ মানে দোকান দিয়ে সেসব টাকা খাওয়া হবে না, এই জন্য আরাবুল ইসলামকে বাধা দিচ্ছে।
দলে থেকে কোথাও কি দলের নেতা বা কর্মীদের সঙ্গে লড়াই করতে হচ্ছে এখনো আপনাকে?
একটা ব্যাপার শুনুন, দলের কে কারা দলের লোক আর কারা দলের লোক নয় আগামী দিনে প্রমাণ হবে।
এই পঞ্চায়েত সমিতিতে যে Arabul Islam 2021 সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে গাদ্দারি করে বেইমানি করে হারিয়েছে। 24 সালে ওর সমস্ত লোকজন দিয়ে আমাদেরকে হারানোর চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে।
ও লোকটা কোথায়? ও লোকটা কোথায়? ও যত আইএসএফ এর লোক নিয়ে ঘুরছে, তৃণমূলের লোকের উপরে কোনো অত্যাচার হয় না, আর হবেও না যতদিন সওকাত মোল্লায় দায়িত্বে আছে। ভাঁড়ে আরাবুল পার্টির কেউই না এবং পার্টিতে কোনোদিনও দায়িত্ব পাবে না, এটা আপনারা লিখে রেখে দেন। ভাঁড়ের পার্টি শওকাত মোল্লাই দেখবে এবং তানার নির্দেশে চলবে এবং তানার নেতৃত্বে আমরা চলবো। আরাবুল কোনো ফ্যাক্টর না। এই রাজ্জাক মোল্লা বলে গিয়েছিল, সেই ঘটনাই বলছি, ওরা ট্র্যাক্টর, কিন্তু মানুষ তৃণমূলের মানুষের সঙ্গে নেই, আমরাও নেই।
আপনারা তো বারবার
ওর বাইরে ও জেলে থাকাকালীনই আমরা জিতেছি।
ওর নেতৃত্বে আমরা জিতেছি, ওর নেতৃত্বে আমরা হেরেছি 21-এ, আর সওকাত মোল্লার নেতৃত্বে আমরা জিতেছি। ও না থাকাকালীনই ওটা চোর, চিটিংবাজ। বিধানসভার নেতা, আমরা এই তিনটে অঞ্চল আমরা বিধানসভার সঙ্গে যুক্ত। আপনারা দেখুন না এই তিনটে অঞ্চলে কত ভোটে লিড দিয়েছি আমরা। আর শালা নিজের প্রতি নিজের অঞ্চলে কত ভোটে হেরেছে ও নেতা, একটা চোর শালা, নিজের অঞ্চল জিততে পারে না। ভাঙড়ের কি নেতৃত্ব দেবো? সারা নিজের অঞ্চলে থেকে গিয়ে এতে দাঁড়িয়ে গেছে, ব্যবসায় গিয়ে দাঁড়িয়েছে, ছেলে দিয়ে দাঁড় করে গেছে, জানি এখন হেরে যাবো। এবার লোকসভায় কত ভোট হেরেছে দেখুন না ওখানে ওর অঞ্চলে।
সোমবার Arabul Islam যখন পঞ্চায়েত সমিতিতে এসেছিলেন, যা লোক ছিল, বলছে আগামীকাল বৃহস্পতিবার তার দ্বিগুণ লোক হবে, আরো বেশি মালা পড়াবে। কি বলবেন?
সে বৃহস্পতিবারে আপনারা দেখে নেবেন কি হবে।
বিরোধীরা বলছে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কি বলবেন?
আরাবুল তৃণমূলী লোক না, তার গোষ্ঠীদ্বন্দ্ব কোথায়? বাড়ির থেকে অনেকদিন আগে বাদ দিয়েছে ওকে।